আমরা ভাতে মাছে বাঙালি, মাছ ছাড়া তো আর আমাদের চলে না। মাছ আমাদের লাগবেই, যত যাই খাই না কেন মাছ লাগবে। আজ আমি একটা মজাদার মাছের রেসিপি নিয়ে এলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ আমি শেয়ার করব মাছের একটা দু পেঁয়াজু রেসিপি। এখানে আমি মাছ দু পেঁয়াজু করার জন্য নিয়ে নিয়েছি মাছ, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাটা পেঁয়াজ, কাটা কাঁচামরিচ, আর মাছের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ। এগুলো দিয়ে মাছটা ভালোভাবে মেখে ভাজবো। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। যে কোনো তেলে আমরা ব্যবহার করতে পারি, যেহেতু আমি সরিষার তেল ব্যবহার করি তাই সরিষার তেলই দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাছগুলো এখন ভালোভাবে ভেজে নেব। একদম মচমচে করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এখন মাছগুলো আমি দিয়ে দিয়েছি, ভাজতে থাকবো। মাছের এক পিঠ ভাজা হলে আমি অন্য পিঠ উল্টিয়ে দিব। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এই তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠ উল্টে দিচ্ছি। ওই পিঠটাও এরকম একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পিঠটাও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন মাছগুলো উল্টে দিলাম, আবার একটু উল্টে দিয়ে নামিয়ে নিব। এ পিঠও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই প্যানেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। কাঁচামরিচ পেঁয়াজ আমি ওখানে মাছ মাখতে যে মশলা ছিল, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট, আর তার সাথে দিয়েছি একটু জিরা পাউডার, দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে মেখে তারপর আমি এটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। নিচ থেকেই মশলাটা মেখে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে ভাজতে থাকবো।
মিডিয়াম টু লো আঁচে আমি ভেজে নিচ্ছি, একটু আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমি শুধু পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করছি, এর সাথে দিয়ে দিব টমেটো পেস্ট। এখানে এই তো পেঁয়াজ এরকম ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি শীতকালে টমেটো ব্লেন্ডারে পেস্ট করে একটু হালকা সিদ্ধ করে পেস্ট করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওখান থেকে কিছুটা দিয়ে দিলাম। এইভাবে টমেটো হালকা সিদ্ধ করে ব্লেন্ড করে আপনারা সংরক্ষণ করে সারা বছর খেতে পারেন। আমি এভাবেই রাখি। ওখান থেকে কিছুটা টমেটো আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে মেশানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু টমেটো দিয়েছি একটু লবণও দিতে হবে। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মশলার সঙ্গে আমার আগেই লবণ দেওয়া ছিল। ব্যালেন্সের জন্য এখানে আমি খুবই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। টমেটোটা একটু টক আছে, একটু চিনি দিয়ে দিলাম। এতে করে মশলার সাথে ব্যালেন্সও হবে, আবার খেতেও মজা হবে। আর একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর আমি ঢাকবো না, যেহেতু আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন লো আছে, এগুলো একটু নাড়াচাড়া করে করে রান্না করে নেব। মাছটা খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে, একদম তেল উঠে আসতেছে, কোনো পানি নেই। একটু উল্টে দিলাম।
উল্টে দিয়ে হালকা আঁচে রেখে দিচ্ছি একটু চুলার উপর। খুবই মজার রেসিপি, ট্রাই করতে পারেন। সবাই আমরা মাছ বোনা, মাছের দু পেঁয়াজু করে থাকি, এক একজনেরটা এক এক রকম। আমারটা ট্রাই করে একবার খেয়ে দেখতে পারেন কেমন মজা হয়। আবার একটু উল্টে দিলাম। মাছের দু পেঁয়াজও আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে একটা প্লেটে পরিবেশন করছি। এই তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মজার ছিল। ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।